প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের পল্লী বিদ্যুৎ সমিতিতে line_crew লেভেল ১ চুক্তিভিত্তিক পদের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 14 মে 2023 খ্রিস্টাব্দ। এখানে line_crew লেভেল ১ চুক্তিভিত্তিক, এখানে শূন্য পদের সংখ্যা হচ্ছে 590টি। এই পদের পরীক্ষা সংক্রান্ত কর্তৃপক্ষ একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখন আমরা সেই বিজ্ঞপ্তি দেখব যে কবে নাগাদ কখন পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুৎ সমিতিসমূহে line_crew লেভেল ১ চুক্তিভিত্তিক পদে নিয়োগ পরীক্ষা গ্রহণ সংক্রান্ত যে বিজ্ঞপ্তিটি কর্তৃপক্ষ প্রকাশ করেছে, সেখানে উল্লেখ রয়েছে, উপর্যুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড কর্তৃক গৃহীতব্য পল্লী বিদ্যুৎ সমিতিসমূহের line_crew লেভেল ১ চুক্তিভিত্তিক পদে নিয়োগ পরীক্ষা নিম্নবর্ণিত কেন্দ্রে নির্ধারিত তারিখ ও সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এখানে line_crew লেভেল ১ চুক্তিভিত্তিক এবং পরীক্ষার ধরন হচ্ছে কোন পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার পদ্ধতি হচ্ছে এমসিকিউ পদ্ধতি। পরীক্ষার তারিখ ও সময় হচ্ছে 15/7/2023 খ্রিস্টাব্দ রোজ শনিবার বেলা 10 ঘটিকা হতে। এবং এখানে রোল নম্বর রয়েছে। এখানে মোট আবেদনকারীর সংখ্যা 10,215 জন পরীক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করবে এবং তিনটি কেন্দ্র রয়েছে পরীক্ষার কেন্দ্র। আপনাদের রোল নম্বর অনুযায়ী কেন্দ্র দেখে নেবেন। এবং নিচে কর্তৃপক্ষ কিছু নির্দেশনা দিয়ে রেখেছে, এই নির্দেশনাগুলো একটু দেখে নেবেন আপনারা। তো এই ছিল আমার কাছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের পরীক্ষা সংক্রান্ত সর্বশেষ আপডেট।